সবাইকে দুর্গাপূজার অনেক অনেক বেশি শুভেচ্ছা। সবার পুজো অনেক ভালো কাটুক। মা যে তিনটা দিন আমাদের মাঝে থাকে, সবাই যাতে এই তিনটা দিন অনেক বেশি আনন্দ করতে পারে। আর আজকে সপ্তমী প্রথম পুজো আমাদের, তাই সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা সপ্তমী পূজার। সকালবেলা ইচ্ছে ছিল না আজকে অঞ্জলি নেওয়ার, ভাবছিলাম যে বের হব কি হব না, তাই ভাবলাম যেহেতু সকালবেলা উঠেছি, এখনো পর্যন্ত না খাওয়া আছি, তাই বের হয়ে অঞ্জলিটা নিয়ে নেওয়াই যায়। তাই 10টা 10:30 নাগাদ বের হয়ে পড়লাম। আর আজকে আমি আমার পছন্দের শাড়িটা পরলাম, যেটা আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে দিয়েছে। শাড়িটা এত সুন্দর, এবার এটা নাকি নতুন এসেছে টিস্যু জামদানি। আমি যেহেতু আপনাদের সাথে শপিং ব্লগ শেয়ার করতে পারিনি, তাই দেখাতেও পারিনি কি কি কিনেছি। আসলে এক একটা জিনিস এক এক জায়গায় ছিল বিধায় আমি ওই রকম ব্লগ করতে পারিনি, দেখাইতে পারিনি। আজকেরটা তো আপনারা দেখেই নিলেন, আর কালকেরটা আমি ট্রাই করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার জন্য, মানে পড়ার আগে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যখন মন্দিরে গিয়ে পৌঁছালাম তখনই দেখলাম যে অঞ্জলির জন্য সবাইকে ডাকাডাকি করছিল। একদম পারফেক্ট টাইমিংয়ে আমরা গিয়েছি, তাই যাওয়ার সাথে সাথেই দাঁড়িয়ে পড়লাম অঞ্জলি দেওয়ার জন্য। এবার চলেন আজকে মন্দিরে যাওয়ার আগে টুকিটাকি কিছু সাজগোজ আপনাদের সাথে শেয়ার করে আসি। প্রথমে সুন্দর করে ম্যাচিং চুড়িটা পরে নিলাম, যেহেতু আমার শাড়ি আর মেকআপ সেট করা হয়ে গিয়েছে, এখন জাস্ট জুয়েলারিগুলো পরবো। শাড়ির সাথে এই ব্লাউজটা ছিল না, আমি ম্যাচিং করে ব্লাউজটা পরেছি। শাড়ির সাথে যেহেতু কালারটা লাইট ছিল ব্লাউজের কালার, যার কারণে আমার ভালো লাগছিল না, তাই আমি এটার সাথে ম্যাচিং করে নেভি ব্লু কালার ব্লাউজ পরেছি। কালকেই নেল পলিশটা দিয়ে ফেলেছি, নতুন নেল পলিশ কিনে এনেছি, সাথে আয়নাটাও কিনে এনেছি। আর এখন টিপটা পরে নেব। এবার একটু বড় টাইপের টিপ নিয়ে এসেছি, কারণ শাড়ির সাথে একটু বড় টিপ পরলেই ভালো লাগে, তা না হলে ছবি উঠালে একদমই বোঝা যায় না। আর গলার যে হারটা দেখতে পেয়েছেন, এটাও আমি এবার নতুন নিয়েছি পূজা উপলক্ষে। আমি আপনাদের সাথে সবকিছু একে করে শেয়ার করব। আর লিপস্টিকটাও একটু গাঢ় করে দিয়েছি, যদিও আমি এত গাঢ় করে লিপস্টিক দেই না, বাট দেওয়ার পরে ভালোই লাগছিল। চুলে ভাবছিলাম গাজরা লাগাবো, কিন্তু গাজরাটা কেনা হয়নি বিধায় লাগাতে পারছিলাম না। আর চুল আমার এরকমই থাকবে, যেহেতু শ্যাম্পু করেছি আর এখন চুল ছাড়বো না, আঁচড়াবো না, যেভাবে আছে এভাবেই ভালো লাগছিল, তাই ভাবলাম এভাবেই থাক। মোটামুটি সবকিছু কমপ্লিট, প্রাচ্যার পাপাও রেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট লক করব, বের হব। তার আগে একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম, আমার শাড়িটা কিন্তু বেশ সুন্দর ছিল। এটা কেন জানি ফোনে অত ভালো বোঝা যাচ্ছিল না, বাট অনেকটা মানে শাইন শাইন করছিল, আর এত সফট শাড়িটা পরে এত মজা পাচ্ছিলাম। এখন নতুন জুতা থেকে এক জোড়া জুতো পরে নিচ্ছি। এবার আমি দুই জোড়া জুতো কিনেছি পূজা উপলক্ষে, তাই এক জোড়া জুতা পরে নিচ্ছি, যেহেতু এখনই বেরিয়ে পড়বো। আমার এই পুজোর তিনটা দিন কেন জানি একদমই ঘরে বসে থাকতে মন চায় না, মনে হয় যে কিছু না করলে একটু বাইরে ঘুরে আসি, তাহলে মনটা ভালো লাগবে। মানে যাই হয়ে যাক না কেন, আমার দুই বেলা বেরোতে হবে, একটা হচ্ছে সকালে অঞ্জলি দেওয়ার সময়, আরেকটা হচ্ছে রাতে। ঘুরি আর না ঘুরি, মজা করি আর না করি, আমার বেরোতে হবে। আর এই সুন্দর নতুন ব্যাগটা নিয়ে নিলাম, এটা আমি আড়ং থেকে নিয়ে এসেছি, দুইটা নিয়ে এসেছি। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে ভালোই লাগছিল ব্যাগটা। আগে তো আগের বাসায় থাকতে বাসার নিচেই নিতাম, বাট এবার আমরা চলে গিয়েছি ডিরেক্ট কাত্যায়নী কালীবাড়িতে।
ওইখানে যেই হচ্ছে আমরা অঞ্জলিটা আজকে দেব। আর ওইখানে ডেকোরেশনটা এত সুন্দর করেছে, অনেক মানুষ এসেছে কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য। আমি তো ভেবেছিলাম সপ্তমী দিন তেমন মানুষ ভিড় হবেই না, বাট আসার পরে দেখছি যে অনেক মানুষ। 2-3 ধাপে যেহেতু অঞ্জলি হয়, আমাদেরটা একদম সর্বপ্রথম ছিল। এসেই দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। এখন অঞ্জলি দেওয়ার পরে একটু ছবি টবি ওঠার জন্য নিজেকে একটু প্রস্তুত করছিলাম। এত ঘামাচ্ছিল আর এত গরম লাগছিল, তাই আমি টিস্যু দিয়ে বারবার মুছছিলাম, বাট লিপস্টিক সিঁদুর এগুলোর জন্য প্যারায় পড়ে গিয়েছিলাম, কারণ যেহেতু আমি চুলগুলো ছেড়ে দিয়েছি, ফ্যানের বাতাসে এগুলো সব মুখের ঘামের মধ্যে লেগে আছে, তাই চুলটাকে ঠিক করে নিলাম। ছাড়লে বেশিক্ষণ চুল ছাড়া রাখতে পারি না, আবার বেঁধে নেওয়া লাগে। আর প্রাচ্যকে এখানে প্রাচ্য পাপা কয়েকটা সুন্দর ছবি উঠিয়ে দিচ্ছে। ও কালকে নতুন বাসটা কিনেছে, তাই এটা নিয়ে আজকে বের হয়ে পড়েছে। আর এখানে ছবি উঠাতে বললে সে শুধু সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। তারপরে যেহেতু আমাদের অঞ্জলি দেওয়া শেষ, তাই আমাদের এখন চরণামৃত নিব, নিয়ে একদম ডিরেক্ট চলে যাব বাসায়, কারণ বাসায় যে রান্নাবান্না করতে হবে, গরমে একদমই ভালো লাগছিল না আর বাইরে থাকতে। তাই ভাবছিলাম যে যেহেতু আর ঘোরাঘুরি করবো না, তাই বাইরে থেকেও লাভ নেই, বাসায় যেয়ে একটু রেস্ট নেব। যাওয়ার আগে মার সুন্দর মুখখানা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এত সুন্দর লাগছিল মাকে। শহরের পূজার একটাই সমস্যা, বের হলে চেনা তেমন কোনো মুখই দেখা যায় না। আর যদিও চেনা মুখ দেখা হয়, হাই হ্যালো করেই বাই বাই, নিজে যে যার যার মতো থাকে। আমাদের তো দুইজনের একটা কাপল পিক উঠে দেওয়ার একটা মানুষ পাই না আশেপাশে। এই জিনিসগুলো আমার খুব মন খারাপ হয়। আর গ্রামে হলে তো দেখা যায় ফ্যামিলি মেম্বারদের সাথে থাকা অনেক জাঁকজমক, ভালোই লাগে। তারপরে যেহেতু মন্দিরে এসেছি, তাই ভাবলাম যাওয়ার আগে দিয়ে এখানে প্রণামটা সেরেই যাই। তাই আমরা চলে আসলাম ভিতরে। আর ভিতরে আসার পর দেখলাম এত ঠান্ডা একটা পরিবেশ। মন্দিরে আগে তো শনি ঠাকুরের পূজা দেওয়া হলে আসা হতো, বাট অনেকদিন যাবৎ শনি ঠাকুরের পূজা দেওয়া হচ্ছিল না, তাই আসাও হচ্ছিল না। বের হব না ভাবছিলাম, কিন্তু বের হয়ে মোটামুটি ভালোই লাগলো। অঞ্জলিটা সেরে নিলাম, সপ্তমী পূজাও শেষ করে নিলাম, তাই এখন মনটা একটু হালকা লাগছিল। যেহেতু বাসায় বসেছিলাম, তাই ভাবলাম যে একটা দিন এভাবেই চলে যাবে, বাইরে বেরোতে পারবো না, মাকে অঞ্জলি দিতে পারবো না। বাট মা কিন্তু আমার মনের আশা পূরণ করে দিয়েছে। মুখ থেকে বললেও মন থেকে কিন্তু চাচ্ছিলাম অঞ্জলিটা দিতে। তাই দেখো মা কোনো না কোনোভাবে সেই নিজের কাছে টেনে নিয়েই আসলো। ভালোই লাগছিল, কিন্তু গরমটা বেশ আজকে পড়েছে, বাইরের রোদের এত তাপ ছিল। অনেকে বলছিল যে নিম্নচাপ নাকি আছে, অনেক জায়গাতে বৃষ্টিও হচ্ছে। আমি ভাবছিলাম যে একটু ঠান্ডা ওয়েদার হলে ভালোই লাগতো, যেহেতু আমাদেরকে অনেকটা বেশি ঘামায়, যার কারণে এই গরমের মধ্যে বের হলে আরও মেকআপ করলেও মেকআপ থাকে না, একদম পুরো একাকার হয়ে যায়। ঠাকুরের প্রণাম সেরে এখানেও কয়েকটা ছবি উঠে নিলাম। আর কিছুক্ষণ এখানে একটু বিশ্রাম নিয়ে নিলাম, কারণ এখানে একদম ঠান্ডা একটা ভাব ছিল। তাই ভাবলাম কিছুক্ষণ এখানে বিশ্রাম নিয়ে নেওয়া যাক। আর প্রাচ্য এখানে ফাঁকা জায়গায় পেয়ে গাড়ি চালানো স্টার্ট করে দিয়েছে। ওকে একটু টেনে আনলাম ছবি ওঠানোর জন্য। ও কখনোই আমাদের সাথে ছবিতে আসে না, ভালো লাগে না। তো আজকের মতো এখানেই তোমাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আবারও সবাইকে শুভ শারদীয়া, শুভ সপ্তমীর অনেক অনেক বেশি শুভেচ্ছা।